যাচ্ছে রানাঘাট থেকে, কীরকম লাগছে, কীরকম ফিলিংস?
এ তো কিছু প্রকাশ করার ভাষা নেই, এত সুবিধা সুযোগ পেয়েছি, খুবই ভালো।
এবং এই প্রথম রানাঘাট শহর থেকে ছাড়ছে এবং পূর্ব ভারতে প্রথম, এটা কতখানি গর্বিত মনে করছে?
হ্যাঁ, সে তো আছি, গর্বিত তো আছি অবশ্যই, কিন্তু আমি জানি না এটা কতটা আমরা ভালো রাখতে পারবো। এটা ডিপেন্ড করছে আমাদের উপর টোটালি। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভালো রাখি, আগামীতে অবশ্যই আরও ভালো হবে। সুতরাং এইটুকু আমাদের, আমি রাখি বিশ্বাস।
কি নাম? রানাঘাট থেকে পূর্ব ভারতে এই প্রথম,
দারুণ দারুণ। হ্যাঁ, এই প্রথম লোকাল এসি লোকাল আর কি।
কোথায় যাবেন?
আমি শিয়ালদা যাব।
আর এই যে রানাঘাট শহর থেকে পূর্ব ভারতে প্রথম এখান থেকে ট্রেন চলছে এসি, কতক্ষণই আশা করতে পারেন এই ট্রেনটার ওপর যে ভাঙচুর বা ইয়ে মানুষের মানসিকতা?
হ্যাঁ, না, এটা তো মেনে নিতে পারি না এইসব মানসিকতাগুলো, এগুলো বিকৃত মস্তিষ্কদের কাজ। কারণ সাধারণভাবে আমরা খুবই উৎফুল্ল এই ট্রেন চালু হওয়ার।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার রায়।
থেকে এসছে?
আমার বাড়ি রানাঘাটে, রানাঘাটে বাড়ি।
আজকে কি প্রথম?
আজকে প্রথম এই ট্রেনটা যেহেতু আজকে প্রথম দিয়েছে, সেই জেনারেলি আমি এর পরের ট্রেনে যাই, তো আজকে আগের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি যে একটু প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য,
শুধু এসি লোকালে উঠবেন বলে?
শুধু এসিটার জন্যই এবং একটু কমফোর্টেবল যাওয়ার জন্য।
কত কত দূর যাবেন আপনি?
আমি দমদম যাব।
আপনার অফিস নাকি?
অফিস।
ফেয়ারটা নিয়ে কি বলবেন, কোথাও গিয়ে কি একটু বেশি?
ফেয়ারটা নিয়ে একটা সার্ভিসের জন্য তো কিছুটা ফেয়ার অবশ্যই মানুষের ইয়ে করতে হবে, বিয়ার করতে হবে মানুষকে। একদিকেই ভালো হয়েছে, যদি ফেয়ারটা একদম হাতের নাগালে থাকতো তাহলে হয়তো ট্রেনটা নর্মাল ট্রেনের মতো ভিড় হতো। তো সেক্ষেত্রে ফেয়ারটা ইয়ে রাখার একটু বেশি দিকে রাখলে হয়তো ট্রেনটা মানে স্বাচ্ছন্দ্যতে যেতে পারবে সাধারণ।
ঠিক আছে। নাম আপনার?
অনিমেষ বিশ্বাস।
হ্যাঁ,
অনিমেষ বিশ্বাস।
লাগে যেতে দেরি করে না, ঠিকঠাকভাবে যায়, আশা করছি ভালোভাবেই যাবে।
হ্যাঁ,
নতুন ট্রেন এখন নতুন জায়গা থেকে শুরু হচ্ছে, এত বড় একটা স্টেশন আমাদের, দেখা যাক।
আমার অভিজ্ঞতা, এত বছর ধরে তো এরকম ধরনের ট্রেনে ওঠোনি, এই প্রথম সফর করছো, মনে মনে কি আনন্দ লাগছে এই রানাঘাটের শহরটা?
ভালো লাগছে যে এরকম জায়গা থেকে এরকম ভালো একটা ট্রেন শুরু হচ্ছে।
কোথায় যাবে তুমি?
সে জানগর
ভাড়ার পরিমাণটা নিয়ে কি বলবে, মানে সেটা কি বেশি নাকি রিজনেবল?
ভাড়ার পরিমাণ যদি বলা যায় ডেলি প্যাসেঞ্জারের জন্য অবশ্যই সেটা বেশি হতে পারে, বাট যারা মানে হয়তো সোমবার যায় শুক্রবার ফেরে বা উইকেন্ডে বাড়ি ফেরে, তাদের জন্য আশা করি ব্যাপারটা খুব একটা গায়ে লাগবে না বা তোমার সমস্যা হবে।
কি জানলে এর জন্য কি আলাদা কোনো মান্থলি করা যাবে সেরকম কিছু?
হ্যাঁ, মান্থলি আলাদা করা যাবে, পাস তো এখনও রিলিজ করেনি, বাট I guess করবে রিলিজ পাস।
কি নাম তোমার?
সৃঞ্জয়।